এক দেশ এক নির্বাচনের ফলে বিপুল নির্বাচনের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় বন্ধ হবে, ভোটদানের শতকরা হার বৃদ্ধি পাবে, দেশের আর্থিক অবস্থা মজবুত হবে। এক দেশ এক নির্বাচন নিয়ে বুধবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত আলোচনা সভায় কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
এক দেশ এক নির্বাচন নিয়ে বুধবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিনের আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, নির্বাচন হলে বিভিন্ন ক্ষেত্রের উপর প্রভাব পড়ে। এক দেশ এক নির্বাচন হলে ভালো। বছরের পর বছর নির্বাচন হলে মানুষের সমস্যা হয়। বছর বছর নির্বাচন হলে শতকরা ভোটের হার হ্রাস পায়। 5 বছর পর পর একবার নির্বাচন হলে শতকরা ভোটের হার বৃদ্ধি পাবে। তাই এক দেশ এক নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী একটা কমিটি গঠন করে দেন। কমিটি ইতিমধ্যে রিপোর্ট জমা দিয়ে দিয়েছে। এক দেশ এক নির্বাচন হলে দেশের আর্থিক অবস্থা সুদৃঢ় হবে। নির্বাচন মানে অনেক অর্থ ব্যয়। এক দেশ এক নির্বাচন হলে বিপুল পরিমাণ আর্থিক ব্যয় বন্ধ হবে, সময়ের অপচয় বন্ধ হবে।
বারবার নির্বাচন হয়, আর কি হবে, লাভ হবে কি নির্বাচনে ভোট দিয়ে? কিন্তু তখন বছরে 5 বছর পর যখন হবে, তখন কিন্তু অনেক মানুষ যে 5 বছর পরে ভোট হচ্ছে, এটা আমার রাইট, আমার ভোট দেওয়া উচিত, পার্সেন্টেজ অনেক বাড়বে। এখানে অর্থনৈতিক দিক দিয়ে তো আছেই, কিন্তু আমাদের এই যে গণতান্ত্রিক ব্যবস্থা, সেটাও কিন্তু অনেক বেশি সুদৃঢ় হবে।
নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেলে কোনো ধরনের সরকারি সিদ্ধান্ত নেওয়া যায় না, মন্ত্রিসভার বৈঠক করা যায় না। এক দেশ এক নির্বাচনের যে রিপোর্ট জমা পড়েছে তাতে দুই পর্যায়ে নির্বাচনের কথা উল্লেখ রয়েছে। প্রথম পর্যায়ে লোকসভা ও বিধানসভা নির্বাচন এবং দ্বিতীয় পর্যায়ে লোকাল বডির নির্বাচন, তাও 3 মাসের মধ্যেই নির্বাচন করতে হবে। এতে দেশের গণতন্ত্র মজবুত হবে, পাশাপাশি মানুষের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা ভাবেন তাই করেন। এক দেশ এক নির্বাচনের ফলে সব দিক দিয়ে ভালো হবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রীজি এসব জিনিসে কত গুরুত্ব দেন এবং আলটিমেটলি যা ভাবেন সেটাই কিন্তু উনি করেন। আলটিমেটলি আমাদের one nation one election, তাতে করে কস্ট এফিসিয়েন্সি এক।
এক দেশ এক নির্বাচনের ফলে উন্নয়নের গতি বৃদ্ধি পাবে, রাজনীতির ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী। এদিনের আলোচনা সভায় মুখ্যমন্ত্রী আরও বলেন, সকল স্তরের মানুষের সাথে আলোচনা করে সকলের মতামত নিয়ে এক দেশ এক নির্বাচনের সমর্থনে একটি প্রস্তাব কেন্দ্রীয় সরকারের নিকট প্রেরণ করা হবে। এদিন মূলত ব্যবসায়ীদের নিয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় ব্যবসায়ীদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। Bureau report, News Today.